হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া তৈরিতে গরুর মাংস ভুনা। ঘরোয়া পদ্ধতিতে কীভাবে গরুর মাংস ভুনা করি তাই আজ আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি চুলাটা হাই হিটে অন করে প্যানটা বসিয়ে নিলাম। তারপরে আমি দিয়ে দিলাম রান্নার জন্য 1 কাপ পরিমাণ তেল, দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। আমি আগে থেকে পেঁয়াজটা কুচি করে রাখছিলাম। তো এখন আমি গরম তেলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। দিয়ে দিয়ে আমি 2 মিনিট এভাবে ভেজে নেব। যখন পেঁয়াজটা এরকম বাদামি কালার চলে আসবে, সুন্দর একটা কালার চলে আসছে যখন, ঠিক তখনই আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দেব। এরকম কাপ দিয়ে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দেব। তারপরে আমি দিয়ে দিব এখানে 2-3 টেবিল চামচ মরিচ গুঁড়ো, 2 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 2 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো ও 1 টেবিল চামচ গরুর মাংসের মশলা। তারপরে দিয়ে দেব 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, তেজপাতা, খাল, এলাচ, দারচিনি, লং সব কিছু দিয়ে আমি এভাবে মশলাটা ভালোভাবে কষিয়ে আরেক কাপ পানি দিয়ে মশলাটা আমি সুন্দরভাবে রেখে দেব। তারপর যখন একটু বলক উঠবে তখন আমি ঢাকনাটা দিয়ে মশলাটা ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর মশলাটা আমি 2 মিনিট এভাবে রান্না করতে থাকব। তারপর আমি এখানে 1 কেজি গরুর মাংস নিয়েছি, চর্বি, হাড্ডি, ফ্রেশ মাংস সব কিছুই মিক্সড করে নিয়েছি। তো ওখানে মাংসগুলো আমি আগে থেকেই ধুয়ে রাখছিলাম। তো মশলাটা আমি ঢাকনাটা খুলে চেক করলাম যে মশলাটা এখনও কষানো হয়নি। তো তারপর আমি মশলাটা একটা নাড়া দিয়ে আবার মশলাটা ঢেকে দিলাম। তো এভাবে ঢেকে দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু মশলা না কষালে তরকারি ভালো লাগে না। তো মশলাটা যখন এভাবে উপরে তেল চলে আসবে তখনই বুঝবেন পারফেক্টলি মশলাটা কষানো হয়েছে। তারপর আমি এখানে যে মাংসটা ধুয়ে রাখছিলাম ওই মাংসটা আমি এখন দিয়ে দেব। তো এখন এই মাংসটা আমি কড়াইয়ে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমার কড়াইয়ের মাংসটা ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা মিক্সড করে নেব। দেখেন এভাবে মিক্সড করে নেওয়ার পর আলাদা কোনো পানি দেওয়া দরকার নেই, মাংস থেকেই অনেক পানি উঠছে। ওই পানিটা সহ আমি ঢেকে দেব। এভাবে ঢাকনা দিয়ে আমি 10 মিনিট ভালোভাবে মাংসটা কষিয়ে নেব। 10 মিনিট ভালোভাবে মাংসটা কষিয়ে নেওয়ার পরে আমি ঢাকনাটা খুলে চেক করে দেখব মশলাটা ভালো পানি উঠেছে, মশলাটাও এখনও ভালোভাবে কষানো হয়নি, হইতেছে। তো তারপরে আমি দিয়ে দেব এখানে 6-7টা কাঁচামরিচ আর 2 টেবিল চামচ জিরার গুঁড়ো। তো এখন আমি মাংসটা একটা প্রেসার কুকারে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর আমি জিরার গুঁড়ো আর কাঁচামরিচগুলো দিয়ে দেব। দিয়ে দিয়ে ভালোভাবে নাড়া দিয়ে আমি দিয়ে দেব 1 বাটি পানি।
মিডিয়াম সাইজের বাটি দিয়ে এক বাটি পানি দিয়ে আমি ভালোভাবে প্রেশার কুকারের মুখটা লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়ার পর আমি মাংসটা আরও 20 মিনিট সিদ্ধ করে নেব। মাংস 20 মিনিট সিদ্ধ করে নেওয়ার পর দেখেন মাংসটা একদম উপরে তেল চলে আসছে, খুব লোভনীয় একটা কালার চলে আসছে। তো আসার পরে আমার মাংসটা ফাইনালি হয়ে গেছে। তো আমি মাংসটা এখন একটা বাটিতে নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর আপনাদের দেখালাম। তো সবার কাছে কেমন লাগছে ভালো জানাবেন। আল্লাহ হাফেজ।